আলেম আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো এরিস্টরা বলবে তুমি মিথ্যা বলছো এরপর আল্লাহ শহীদ কে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে আলেম কে আল্লাহ বলবে প্রথমে এরপর শহীদ প্রথমে আলেম বলবে আর তায়ুকাল আনকা তুমি যেESO জনগণ যারা তোমাকে বড় আলেম বলে মুফতি মুহাদ্দিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদিস সব বলছে শরীফের তেইশো বিরাশি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনা আসছে মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বিরাজ ইস্তামা আলি হিনাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন মানহা যায় কে জনগণ কয় আবু হরায় রাচিন উনি রবির সাহাবা আবু হরায় রা তুমি কি করলেন দাঁড়াও তুমি আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম একটু মন দিয়ে হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম

যে হাদিসটা আপনি আল্লাহর নবীর কাছ থেকে নিজ কানে শুনছেন যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শুনান আবু হুরায়রা জবাব দিলেন লাফা আমি তোমাকে শোনাবো লা হাদিসান নাক হাদিসান হাদাসেহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শোনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাবো ফন্নাশাব আবু হুরায়রা নশতান আবু হুরায়রা সাথে সাথে बेहো হয়ে গেছে কি হয়ে গেছে

তোমাকে যে বিদ্যা শিক্ষা হয়েছে কি আমল তুমিই করেছো বলো আলেম জবাব দিবে আনা আল্লাইলি ওয়া আনা আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখাইছি আল্লাহ আল্লাহ বলবে কাজাত্তা তুমি মিথ্যা বলছো ওয়া তাকুলুল মালায়িকাতু সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছো আলেমকে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো তারা বলবে তুমি মিথ্যা বল এর পর আল্লাহ শহীদকে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপর শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তাইউকাল আপনা কা তুমি যেESO জনগণ যারা তোমাকে বড় আলেম বলে মুফতি মুহাদ্দিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দ সব বলছে যাও যাও শহীদ বলবে তুমি

মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ যার নামে আমি আবুহরার রি আল্লাহ তালান কেন বেহুস হয়েছে হাদিস বলতে এবার বুঝছেন আপনারা প্রথমে আলেমের কথা তরি তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন ভয় হাদিস বলতে পারতো সেটা যা আলেমদের দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু একবার দুইবার চারবার বেউ টেনশন আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে শেষের দিকে কি এক হাদিস মাথায় আসে এই হাদিস যখন মাথায় আসে তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না তখন মন চায় শুধু নিজের আমরা হুজুর যারা আপনাদেরকে বয়ান করি আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করবো বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউকে দেখানোর জন্য কোনো আমল করেন না নামাজও কাউকে দেখানোর জন্য বলবেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনার আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল কার জন্য হবে আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাল্লাহ তাহলে হজ কার জন্য কোরবানি কার জন্য আল্লাহ নিশ্চয় আমার নামাজ আমাদের জীবন আমাদের মরণ আমাদের আমাদের কোরবানি আমার সব এবার বলেন কথা আমার আপনার জীবনটাই কার আল্লাহ তাহলে যে জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য আবাদত করবো যেহেতু জীবনটাই আল্লাহ তো আবাদত হবে কার